তোমাদের যে প্রশ্নটা দেখলেই আমি ভয় পেতাম, ইনস্টাগ্রাম, ইমেল, ইউটিউব ভিডিওর কমেন্ট, ফেসবুকে কমেন্ট বা পার্সোনালি কেউ কখনো মেসেজ করে জানতে চাইছো, স্যার ফোর্থ সেমিস্টারের বইটা কবে বেরোবে? প্রেসের কাছে তো আমরা লেখা দিয়ে দিয়েছি, মাঝখানে পুজোর ছুটি টুটি, ডেট আমি বলতে পারছি না। আমি ভয়ে কারো উত্তর দিতাম না। অনেকে তো সম্রাট এক্সক্লুসিভ অ্যাপে গিয়েও প্রশ্নটা করেছো, স্যার বই কবে বেরোবে? আমি শুধু বলেছি একটু অপেক্ষা করো, আর কদিন সময় লাগবে। তোমরাও তো ব্যাপারটা বোঝো যে প্রেস থেকে আঠা দিয়ে বই বাঁধিয়ে কবে দেবে এই ডেটটা তো আগে থেকে বলা যায় না, আমরা একটা সম্ভাব্য ধারণা করতে পারি এই টাইম লাগবে। তো আমি তোমাদের বলেছিলাম নভেম্বরের 3 তারিখ, সেটা লাগছে না, তার অনেক আগেই প্রকাশিত হতে চলেছে আমাদের বই, তোমার বই, সম্রাট এক্সক্লুসিভ ফোর্থ সেমিস্টার। মনে রাখবে বইটা নীল রঙের। এইবার বলি বইয়ের দাম কত, কোন কোন সাবজেক্ট বেরোবে, কোথায় পাওয়া যাবে, কোথাও না পেলে কি করবে, অনলাইনে বই কিনতে গেলে কি কি জিনিস ভালো করে দেখে নেবে, সবটা শুনে নাও। আমাদের প্রত্যেকটা সাজেশন বইয়ের পৃষ্ঠায় এবার আমরা যতদূর সম্ভব সংক্ষিপ্ত রাখার চেষ্টা করেছি। কেন? দেখো, মাধ্যমিক লেভেলে তোমরা সম্রাট এক্সক্লুসিভ বই পড়েছো, ওগুলো থাকতো একটা বছরের সিলেবাসের। এবারে সিলেবাসটা 6 মাসের। 6 মাস আমরা বলছি খাতায় কলমে, কিন্তু তোমরা পাচ্ছ 3 মাস। তো 3 মাসের জন্য আমি যদি একটা মোটা একটা বই ডিকশনারির মতো বার করতাম, সেটা কি আদৌ তোমাদের সাহায্য করতো? আমাদের এই বইগুলো কেন? আগে তুমি টেক্সট বই পড়বে, তারপর এই বইয়ে থাকা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি খুব ভালো করে প্র্যাকটিস করবে। আমাদের বইয়ের উত্তরের গুণগত মান যে অত্যন্ত ভালো সেটা তোমরা নিজেরাই জানো, বা যারা কখনো সম্রাট এক্সক্লুসিভ বই কেনোনি, পড়োনি, তারা দোকানে গিয়ে বই কেনা লাগবে না, জাস্ট একবার উল্টে দেখে নাও যে বইয়ের উত্তরের গুণগত মান কেমন। তোমাদের পরামর্শ মেনেই আমরা আমাদের বইতে এক প্রশ্ন বারবার দিয়ে, অযথা বিনা কারণে উদ্ভট কিছু প্রজেক্ট দিয়ে, ফাঁকা ফাঁকা করে ছাপিয়ে, বড় বড় ছবি দিয়ে, এক প্রশ্ন 2-4 বার 2-4 ভাষা দিয়ে করে সেই প্রশ্নের উত্তর দিয়ে বইটাকে মোটা বানিয়ে দাম বাড়াইনি। যেটুকু দরকার সেটুকুই আমরা বইতে রেখেছি, যত ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন দরকার সবটাই রেখেছি। একটা বিষয় কি বলতো, তুমি যখনই দেখবে একটা ছোট্ট বই, তোমার মধ্যে কনফিডেন্স জন্মাবে, তুমি বলবে এইটুকু বই এ তো আমি মানে 10 দিনে কমপ্লিট করব। তোমার এই চ্যালেঞ্জটাই তো আমরা চাই, তোমাকে এই আত্মবিশ্বাস দেওয়াটাই আমাদের কাজ। তাই অতি অবশ্যই তোমরা সম্রাট এক্সক্লুসিভ সিরিজের বইগুলো সংগ্রহ করে নিতে পারো। আমার বিশ্বাস তুমি নিরাশ হবে না। বইয়ের দাম, প্রত্যেকটা সাবজেক্টের বইয়ের দাম হলো 150 টাকা করে। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, গণিত, পদার্থ, রসায়ন, জীববিদ্যা, কম্পিউটার অ্যাপ্লিকেশনের মতো সাবজেক্টের বই আমরা প্রকাশ করেছি। অনেক সাবজেক্টের বই প্রকাশ করতে পারিনি কেন? সাবজেক্টগুলো গুরুত্বপূর্ণ, প্রচুর ডিমান্ড আছে, যেমন সোশিওলজি, নিউট্রিশন, ইভিএস, তারপর ধরো কমার্শিয়াল ল, অ্যাকাউন্টেন্সি, এগুলো কেন পারিনি? এক্ষেত্রে দুটো বিষয় বুঝতে হবে। আমি যদি এই সাবজেক্টের বইগুলো বানাতাম প্রচুর বিক্রি হতো, প্রকাশনীর প্রচুর লাভ হতো, কিন্তু আমরা তো লাভের উদ্দেশ্যে তোমাদের ঠকাতে পারবো না। আমরা সেই বিষয়ের এক্সপার্টদের সঙ্গে কথা বলেছি, তাদের কেউ বলেছেন এই বিষয়ে সাজেশন আমরা করতে পারবো না, কেউ বলেছেন এই সাবজেক্টের সাজেশন হয় না, যেমন কমার্সের স্যারেরা বলেছেন কমার্স সাজেশন করে পড়ানোটা বিপজ্জনক। একাধিক কারণে আমরা অন্যান্য সাবজেক্টের বই প্রকাশ করতে পারিনি, কিন্তু যেগুলো করেছি আমরা নিশ্চিত হয়ে বোর্ডের সর্বশেষ নাম্বার বিভাজন দেখে সেরা বইটা যাতে তোমার হাতে এসে পৌঁছয় তার ব্যবস্থা করেছি। তাহলে এক ঝলক দেখে নিই বইগুলো কেমন হলো।
আমি একে একে তোমাদের একটু বইগুলো দেখিয়ে দিই। শিক্ষা বিজ্ঞান যেমন দেখো, একদম ছোট রেখেছি আমরা বইটা, যা যা প্রয়োজন সব আছে। প্রথমেই অধ্যায়ের শুরুতে অধ্যায়ের একটা জিস্ট, একবারে অধ্যায়টা সম্পর্কে তোমার একটা ধারণা চলে আসবে। তারপর প্রশ্নোত্তর, একদম নোট বইয়ের কায়দাতে লেখা, শুধু এখানে অবাঞ্ছিত অবান্তর প্রশ্নগুলো দেওয়া নেই, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই শুধুমাত্র দেওয়া আছে এবং পর্যাপ্ত পরিমাণ প্রশ্ন আছে। এই হচ্ছে শেষে মডেল কোশ্চেনও আমরা দিয়ে দিয়েছি। নেক্সট সংস্কৃত, এখন সংস্কৃতের ভয়কে জয় করা ব্রহ্মাস্ত্র। দেখো তোমাদের প্রথমে আমরা স্বরবর্ণ কি, ব্যঞ্জন বর্ণ কি এটা দিয়ে দিয়েছি, যাতে পড়তে কারো না অসুবিধা হয়। ব্যাকরণের বিস্তারিত তথ্য দিয়ে দেওয়া, মানে দেখো যা যা প্রয়োজন একটা অধ্যায় উচ্চারণ, ধরো তোমার কোনো টিচার নেই, তাহলে এই কথাটা নিসর্গ দুর্বোধম, এই যে যে শব্দটা, এর মানে কি, মানে এর উচ্চারণ, শ্লোক এমনভাবে ব্যাখ্যা করা যে এই বইয়ের বিকল্প আমি বলতে পারি পশ্চিমবঙ্গে কোনো বই নেই। এইভাবে দেখো শুরু, প্রথমে সূচনা, কবি পরিচিতি যেমন থাকে সব, মানে একটা দারুণ বই। নেক্সট দর্শন, তোমরা তো জানোই এটা আমাদের একটা মানে ভীষণ ভালো বই, যা যা প্রয়োজন, যতটুকু প্রয়োজন, চ্যাপ্টার সম্পর্কে একটা ধারণা। আমাদের এই বইগুলো কেনবার পর বা সংগ্রহ করার পর তোমার আলাদাভাবে কোনো নোট বই কিনতে হবে না। আমাদের দর্শন বই, পদার্থবিদ্যা, কম্পিউটার অ্যাপ্লিকেশন, আমি এগুলো একে একে দেখাই। দেখো পদার্থবিদ্যার বইটা একটু মোটা যেহেতু এখানে দরকার, 156 পৃষ্ঠা, তাও এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের একইভাবে যা যা গুরুত্বপূর্ণ সব আমরা কিন্তু এতে অ্যাড করে দিয়েছি। এই যে হচ্ছে আমাদের ফিজিক্সের বই, কম্পিউটার অ্যাপ্লিকেশন, সিলেবাস অল্প, বইটাও একেবারে ছোট, যা যা গুরুত্বপূর্ণ সমস্ত কিছু আপ টু ডেট তথ্য এই বইয়ে রয়েছে। তারপর বাংলা, আমার লেখা বই এটা তোমরা জানো, পরে আলাদা একটা ভিডিও করে দেবো। ওয়ার্ড নোট কোথা থেকে নেওয়া, চরিত্রগুলো এক ঝলকে মনে রাখার উপায়, বিষয়বস্তু এক ঝলকে, এক একটা প্রশ্ন, বাজার চলতি নোটের মতো দায় সারা উত্তর নয়, কমপ্লিট উত্তর, বিভিন্ন প্রাসঙ্গিক কোটেশন, বিভিন্ন সমালোচকের ব্যাখ্যা, রচনা, মডেল কোশ্চেন, সবকিছু কিন্তু এই বইতে রয়েছে। তারপর ভূগোল, এটা তো দারুণ বই, মানে এটা থাকলে আর অন্য কিছু তোমার লাগবে না। ছবি সহ যেখানে যা দরকার আমরা ভূগোলে দিয়ে দিয়েছি। ইংরেজি বইটা আমি স্পেশালি বলবো সবাইকে কিনতে। ইংরেজি বই দেখো, ওয়ার্ড নোট আছে, কোন শব্দের মানে কি গেল, পুরো গদ্য পদ্যগুলো বাংলায় লিখে দেওয়া আছে, মানে এটা দেখেও তোমরা বুঝতে পেরে গেলে কেমন কি হলো। এবার কোশ্চেন আনসার, কোশ্চেনটা ইংরেজিতে দিয়ে তাতে কি বোঝানো হয়েছে সেটাও বাংলাতে আমরা লিখে দিয়েছি, উত্তরটা লিখে দেওয়া। এইভাবে কিন্তু বইগুলো করা হয়েছে। এই দেখো সবটা বঙ্গানুবাদ, সবকিছু দিয়ে একটা কমপ্লিট প্যাকেজ। তারপর রাষ্ট্রবিজ্ঞান মানে পলিটিক্যাল সায়েন্স, যথারীতি যেমন আমাদের বই হয়, বিষয় সংক্ষেপ, কোশ্চেন আনসার এই বইয়েও রয়েছে। জীববিদ্যা দারুণ বই, ছবি, টেবিল যা যা প্রয়োজনীয় এখানেও আমরা সেই সমস্ত জিনিসকেই রেখেছি। থাকলো ইতিহাস, রসায়ন, গণিত। ইতিহাস বইটা তো আমাদের একদম মানে বিখ্যাত একটা বই, তো ইতিহাসে পর্যাপ্ত প্রশ্নোত্তর আছে। আবারও বলছি, আমাদের কোনো বই কিনলে আলাদা করে কিন্তু আর নোট বইয়ের দরকার হবে না। এই হচ্ছে ইতিহাস বই। আলাদাভাবে বললে প্রত্যেকটা সাবজেক্টের আমি রিভিউ দেখিয়ে দেব। তারপর রসায়ন আর গণিত দুটোই আছে। গণিতেও মানে গণিতের কি সাজেশন হয়, একদমই হয়, কোন ধরনের প্রশ্ন আসার মতন গুরুত্বপূর্ণ, কোনগুলো বিগত সালে এসছে সব কিন্তু দেখো এখানে মেনশন আছে, কোনটা কোন বোর্ডে এসছে, অন্য বোর্ডে কোনটা এসছে, এই ধরনের সবকিছু কিন্তু গণিত বইটাতে আছে। খুব দায়িত্ব নিয়ে তৈরি একটা বই। আর রসায়ন, এটা তো আমাদের একটা সুপারহিট বই, এটা নিয়েও আলাদা করে কিছু বলবো না। চ্যাপ্টারের প্রথমেই একটা রোড ম্যাপ, তারপর কোশ্চেন আনসার, সব কিছু দিয়ে ফুল প্যাকেজ হচ্ছে সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বই।
আমি জানি এর মধ্যেই তোমরা অনেকে কমেন্ট করেছো, স্যার বই থেকে কি প্রশ্ন কমন পাবো? উত্তরটা বলি, দেখো বই থেকে কমন পাবে কি পাবে না এটা ভবিষ্যৎ বলবে। আমি তো জ্যোতিষী নই, আমি মিথ্যে কথা তোমাকে কি করে বলি? আমি তো প্রশ্ন দেখে আসিনি, তাহলে আমি কি করে গ্যারান্টি দিয়ে বলবো যে এটা হবেই? ধরো তুমি আমার বাড়িতে আসবে, তুমি জানো আমার বাড়িতে যেই আসে আমি তাকে ধরো চা কফি খাওয়াই। একজন তোমাকে বললো আমি সম্রাটদার বাড়ি যাব, সম্রাটদা আমায় কফি খাওয়াবে তো? তুমি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবে হ্যাঁ খাওয়াবেই? তুমি জানো আমি খাওয়াই, কিন্তু সব দিন খাওয়াবো এরকম কি কোনো মানে আছে? ঠিক সেই রকম এই বই থেকে যে কমন আসে এটা প্রমাণিত। তোমার দাদা দিদি পুরনো যারা বই পড়েছে আমাদের, তাদের পুরনো বই প্রশ্ন তুমি মিলিয়ে দেখো হুবহু কমন এসেছে। ইভেন তোমরাও নিচু ক্লাসগুলোতে দেখেছো আমাদের বই থেকে কমন এসেছে। তবু আমি বলবো কমনের গ্যারান্টি নয়, কমনের লোভ দেখিয়ে আমার বই থেকে গতবার এত কমন এসেছে এটা কেন, বা আমাদের এই বই পড়লে সব কমন পাবে, এই জাতীয় মিথ্যে কথা বলে আমি কাউকে প্রভাবিত করব না। আমি শুধু বলবো শেখার জন্য, উত্তর কিভাবে লিখতে হয় সেটা বোঝার জন্য, কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ সেটা জানার জন্য, সেরা নোটস হাতে পাওয়ার জন্য আমাদের বইগুলো তোমরা সংগ্রহ করো। বিগত বছরের মতো এবারও নিরাশ হবে না, বরঞ্চ এই বই পড়লে 10-এর থেকে দু কদম এগিয়ে থাকবে। এবার আসি বিষয়, দাম কত? প্রত্যেকটা বইয়ের মুদ্রিত মূল্য 150 টাকা, তবে তুমি জানো এত দাম লাগে না, দোকানে গেলে 90 থেকে 110-15 টাকার মধ্যে বই পাবে। স্যার আমাদের এলাকায় তো এই বই নেই, এলাকার বড় বইয়ের দোকানে যাও, না থাকলে এনে দিতে বলো, পেয়ে যাবে। স্যার আমাদের এখানে ওরা অন্য কোম্পানির এজেন্ট, ওরা এই বই আনবে না বলছে, অসুবিধে নেই, তোমাদের জন্য ফ্রি হোম ডেলিভারি রয়েছে, সেটা আমি একটু পরে বলছি। এছাড়া ফ্লিপকার্ট, অ্যামাজনে বই পাবে। যারা মৌলিক লাইব্রেরিতে যাবে, একটা নির্দিষ্ট ডেট পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ 50% ছাড়। কলকাতা কলেজ স্ট্রিটের কাছে যারা থাকো, মৌলিক লাইব্রেরির ঠিকানায় চলে যাও, 18-20 শ্যামাচরণ দে স্ট্রিট, কলকাতার একদম কলেজ স্ট্রিট মোড়ে আদি মোহিনী মোহন কাঞ্জিলালের শাড়ির দোকানের একদম কাছে। সেখানে গেলে তুমি কিন্তু বইয়ে 50% ছাড় পাবে। মনে রাখবে কলেজ স্ট্রিটের দোকান খোলে সকাল 11টা থেকে বিকেল মোটামুটি 4টে 4:30 পর্যন্ত খোলা থাকে, রবিবার ছুটির দিন বন্ধ থাকে, এটা মাথায় রাখবে। কিন্তু যারা দূরে আছো, কলেজ স্ট্রিট আসতে পারবে না, তাদের জন্যও ছাড় আছে, ফ্রি ডেলিভারিও আছে রিটেল মহারাজ ওয়েবসাইট থেকে। আমি ওয়েবসাইটটা তোমাদের লিঙ্ক দিয়ে দিলাম ফার্স্ট কমেন্ট আর ডেসক্রিপশনে, তোমরা এখানে ক্লিক করে অর্ডার প্লেস করতে পারো। মনে রাখবে এখানে অর্ডার করলে অনলাইনে আগে পেমেন্ট করতে হবে এবং অর্ডার তোমার বাড়িতে 12 দিনের মধ্যে পৌঁছে যাবে। 12 দিন। তুমি আজকে অর্ডার করেই যদি বলো কাল কেন বই এলো না, হবে না, মোটামুটি 12 থেকে 15 দিন সময় লাগবে তোমার বাড়িতে বইটা পৌঁছতে। তোমরা রিটেল মহারাজের ওয়েবসাইটে গেলে উপরের দিকে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, তোমার কোনো কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপ করে রাখবে, ওনারা দুদিনের মধ্যে রিপ্লাই দেবেন। মানে হোয়াটসঅ্যাপ করলেই সঙ্গে সঙ্গে দেবেন না, যেহেতু প্রচুর আর কি হোয়াটসঅ্যাপ আসে ওনাদের কাছে, ওনারা কিভাবে কি বই পাওয়া যাবে এই বিষয়ে তোমায় প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবেন ওনাদের ওয়েবসাইট থেকে যারা বই কিনতে চাইছো তারা। আমি তাহলে সবার সমস্যার সমাধান করে দিলাম, দোকান থেকে কিনতে পারো, কলেজ স্ট্রিটে চলে আসতে পারো, ফ্লিপকার্ট অ্যামাজনে বই আছে, সার্চ করে দেখে নিতে পারো। যারা চাইছো ফ্রি হোম ডেলিভারি সঙ্গে ডিসকাউন্ট, তাদের জন্য অফার রইল। এবার বলি, যারা কলকাতার কলেজ স্ট্রিটে যাবে, এটা এক্সট্রা অফার। প্রথম কিছুদিন তুমি যতগুলো বই কিনবে ততগুলো প্রিমিয়াম কোয়ালিটির আলাদা আলাদা বুক মার্কস ফ্রি পাবে। এটা স্টক থাকা পর্যন্ত, এটা কিন্তু অ্যাডিশনাল অফার, মানে এটা যতক্ষণ পর্যন্ত স্টকে থাকবে ততক্ষণ দেওয়া হবে। মোটামুটি এটুকু বলতে পারি, প্রথম 2-4 দিন 5 দিন এগুলো থাকবে, তারপর ফুরিয়ে যাবে, হয়তো দ্বিতীয় দিনই ফুরিয়ে গেল। এইটা আগে গেলে তবে পাওয়া যাবে। এটা এক্সট্রা তোমাদের জন্য একটা ছোট্ট উপহার মৌলিক লাইব্রেরির তরফ থেকে। এবার বই কেনার ব্যাপারে সতর্কতা, অনলাইনে এরকম অনেক বই দেখবে, সালটা দেখে নেবে 2026 4th semester, এই লেখাটা দেখে অনলাইন থেকে বই কিনবে। দ্বিতীয়ত, অনলাইন থেকে বই নাও বা অফলাইনে যাও, আসার সঙ্গে সঙ্গে পেজ নাম্বার দেখে নেবে, কোনো পেজ মিসিং আছে কিনা, পেজে ছাপা পড়েছে ছাপা পড়েনি এমন আছে কিনা, সেটা কিন্তু আগে দেখে নেবে। যখন তুমি দোকান থেকে বই নেবে বা কলকাতায় আসবে, তখনও কিন্তু বই নিয়ে আগে এইভাবে উল্টে দেখবে সব পেজ ঠিকঠাক আছে কিনা। এটা শুধু সম্রাট এক্সক্লুসিভ বইয়ের ক্ষেত্রে নয়, সমস্ত বইয়ের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা আমাদের মেনে চলা উচিত। এই হচ্ছে বিষয়। আশা করি আমি তোমাদের গোটা বিষয়টা বোঝাতে পেরেছি। আরো আপডেটের জন্য মৌলিক লাইব্রেরির যে ফেসবুক পেজ আছে সেখানেও তোমরা ভিজিট করে দেখতে পারো, ওখানেও বেশ কিছু তথ্য তোমরা পেয়ে যাবে। তাহলে আমার কাজ কমপ্লিট, এবার কিন্তু তোমার পালা কি, বইটা ভালো করে রিভিশন দেওয়া। আমরা বইটাকে এমন ভাবে বানিয়েছি তোমার দেখেই মনে হবে এইটুকু আমি 15 দিনে কমপ্লিট করব। তোমার এই কনফিডেন্সটা তৈরি আমার কাজ। আর আমি সত্যি জানি এই বইটা এই 3 মাসের মধ্যে তুমি 5-6 বার রিভিশন দিতে পারবে। মন দিয়ে পড়ো, রেজাল্ট ভালো হবেই। আবারও বলছি, কমনের লোভ দেখিয়ে বই বিক্রি নয়, ভালোবেসে শেখানোর তাগিদ থেকে এই বই লেখা। আমি জানি তোমরা বই পড়ে উপকৃত হবেই হবে। সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল।